ইতালিতে বৃহত্তর নোয়াখালী সমিতি গঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন কার্যক্রমে বিশেষ অবদান রেখে আসছে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী এই সমিতি নবগঠিত কমিটির পরিচিতি এবং আলোচনা সভা সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে। শনিবার রোমের বাংলা অধ্যুষিত এলাকা তরপিনাত্তারায় স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে রোমের বিভিন্ন আঞ্চলিক, সামাজিক এবং ব্যবসায়িক সংগঠন সহ কমিউনিটির পক্ষ থেকে নবনির্বাচিত নেতৃবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। এ সময় সকলের উপস্থিতিতে অনুষ্ঠান স্থল বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। বৃহত্তর নোয়াখালী সমিতি ইতালির নবগঠিত সভাপতি আলাউদ্দিন শিমুলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সোহেল চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিকী। এছাড়াও সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন এবং যুগ্ম সম্পাদক জায়দুল হক সোহেলের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপি সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন। ইতালিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের স্টেশন ম্যানেজার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বৃহত্তর নোয়াখালী সমিতি ও রোমের বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে বৃহত্তর নোয়াখালীর ইতিহাস, ঐতিহ্য এবং বিশিষ্ট ব্যক্তিত্বদের উপর নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। এ সময় নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই বলে স্লোগান দেন তারা। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, শুভেচ্ছা বিনিময় এবং অসংখ্য মানুষের উপস্থিতি ইতোমধ্যে প্রমাণ করে দিয়েছে কমিউনিটিতে বৃহত্তর নোয়াখালী সমিতির শক্ত অবস্থান। তারা প্রত্যাশা করেন আগামী দিনগুলোতে প্রবাসে এবং দেশের সার্বিক উন্নয়ন অবদান রাখবে এই সংগঠন। সংগঠনের নেতৃবৃন্দ বলেন, দীর্ঘদিনের অভিশপ্ত অতীত থেকে আলোর পথ দেখছে এই সংগঠন। ইতালির বৃহত্তর নোয়াখালীর ঐক্যবদ্ধতা নিশ্চিত করে বাংলাদেশ কমিউনিটিকে শক্তিশালী অবস্থান। অতীতের মতো আগামীতেও বৃহত্তর নোয়াখালী সমিতি দিবে বাংলাদেশ কমিউনিটির এগিয়ে যাওয়ার সঠিক ঠিকানা। নবনির্বাচিত সভাপতি তার বক্তব্যে আগামীতে ইতালির বৃহত্তর নোয়াখালীবাসীকে নিয়ে নোয়াখালী উৎসব করার আশাবাদ ব্যক্ত করেন। বৃহত্তর নোয়াখালীর সকল প্রবাসীদের আইনি সহায়তা সহ ইতালিতে বিভিন্ন কাজে সব সময় সহযোগিতা করার আশ্বাস দেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক। এছাড়াও বক্তারা প্রবাসে বেড়ে ওঠা আগামী প্রজন্মের জন্য নিজ জেলার ঐতিহাস ঐতিহ্য সহ বিভিন্ন কার্যক্রম করবেন বলে অঙ্গীকার করেন। পরিশেষে আমন্ত্রিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা নবগঠিত কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান।
বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।